আমি হলাম দুবাইয়ের mafia king. আমি দেখতে চাই এই ayon ray chowdory আমাকে কিভাবে হারায়।
অন্ধকার ঘর, হোম মিনিস্টার পায়চারি করছে। তার মনের মধ্যে যেন কোনো এক চিন্তা কাজ করছে। সে হঠাৎ থেমে চিৎকার করে ওঠে, একটা ব্যবসায়ী লোক, আমার হাঁটুর বয়সী ছেলে, আমাকে আটকে দিল। আমার রাজনীতির জীবনে এরকম কখনো ঘটেনি। আমার আদেশে দেশ চলত, আজ আমি লুকিয়ে কথা বলছি। ayon ray chowdory, তুই কি ভেবেছিস আমি তোকে ছেড়ে দেব? আরে আমি যখন রাজনীতিতে ঢুকি তোর তখন জন্মই হয়নি, আর তুই কিনা আমার সাথে পাঙ্গা নিয়েছিস। দেখা যায় হঠাৎ সে সময় হোম মিনিস্টারের ফোন বাজে ওঠে। ফোন করেছে আন্ডারওয়ার্ল্ড mafia king রাজু ভাই। হোম মিনিস্টার সঙ্গে সঙ্গে ধরে বলে ওঠে, হ্যাঁ রাজু বলো। রাজু তখন ঠান্ডা গলায় বলে ওঠে, মন্ত্রী সাহেব, এখন আমাদের হাতে দ্বিতীয় অপশান একটাই, এবার আমাদেরকে বুঝে শুনে পরের চালটা দিতে হবে, অয়ন যেন কোনোভাবেই বুঝতে না পারে। হোম মিনিস্টার থমকে যায়। হোম মিনিস্টার বলে ওঠে, মানে? রাজু তখন বলে, মানে এবার আঘাত সরাসরি অয়নের মনের মধ্যে করতে হবে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, তার তো দুর্বল জায়গা একটাই, তার স্ত্রী সায়রা। রাজু হালকা হাসে। রাজু ভাই বলে ওঠে, ঠিক ধরেছেন, ওই মেয়েটাই অয়নের শ্বাস। দিল্লি এয়ারপোর্ট থেকে যেতে পারেনি তো কি হয়েছে, এবার নতুন কোনো দিন, নতুন কোনো পরিকল্পনা নিয়ে আমাদেরকে কলকাতা এয়ারপোর্ট থেকে সব প্রস্তুতি নিতে হবে, যেন কেউ বুঝতে না পারে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, তুমি ঠিকই বলেছ রাজু, ভারতে থাকলে আমরা সাইরার কিছুই করতে পারবো না, কারণ প্রধানমন্ত্রী পর্যন্ত এই অয়নের কথা শুনে তাকে সকলেই প্রোটোকল দিতে প্রস্তুত। তাই যেভাবেই হোক সাইরাকে দুবাই শহরে আনতে হবে। সাইরা যদি ভেঙে পড়ে, অয়নও ভেঙে পড়বে। রাজু ভাই তখন বলে ওঠে, আর এই দুবাই শহর আমার কন্ট্রোলে চলে, এখানকার কিং আমি, আমার কথাই সব হয়। আর আমি চাই এই অয়ন আমার সামনে মাথা নিচু করুক, কারণ আমিও দেখতে চাই তার কত ক্ষমতা হয়েছে। দেখা যায় হোম মিনিস্টার বলে ওঠে, তোমার কথার সাথে আমি কাজের মিল দেখতে চাই, তাহলেই বুঝব তুমি আসলেই দুবাইয়ের কিং। রাজু ভাই তখন বলে ওঠে, মন্ত্রী সাহেব, আমাকে আপনি এখনও চিনলেন না, সময় হলে বুঝিয়ে দিব এই রাজু কি কি করতে পারে। আপনি বরং তাহসিন এবং নাইলার সাথে কথা বলুন, আমাদের পরিকল্পনা পরিবর্তন করতে হবে, সাইরা যেন কোনোভাবেই টের না পায়।
দেখা যায় এ বলে তাদের কথা সেখানে শেষ হয়ে যায়। এরপর দেখা যায় অন্যদিকে রাইসোদা ইন্ডাস্ট্রিতে নাইলা, তাহাসিন এবং রঘু তারা তিনজন বসে আলোচনা করছে। রঘু এবার বলে ওঠে, দীর্ঘদিন থেকে আমি আমার লাইনের কাজ ছেড়ে দিয়েছিলাম, এবার মনে হচ্ছে তোদের সাথে আমাকেও নামতে হবে। নাইলা তখন বলে ওঠে, না দাদা, আমি চাই না তুমি নতুন করে এসবে জড়িয়ে পড়ো, তোমার এই ছোট বোনের উপর ভরসা রাখো। তাহাসিন তখন বলে ওঠে, হ্যাঁ রঘুদা, নতুন করে তোমাকে এসবে জড়াতে হবে না। রঘু তখন বলে ওঠে, এবার তোদের নতুন পরিকল্পনা করতে হবে, যেন এই অয়ন বেটা কোনোভাবেই বুঝতে না পারে। আমার মাথায় একটা বিষয় ঘুরপাক খাচ্ছে, আমরা যে পরিকল্পনাই করছি না কেন এই অয়নের কাছে খবর কারা দিচ্ছে? এখানে তো আমরা তিনজন ছাড়া কেউ নেই, আমাদেরকে নজরদারিতে রাখতে হবে, আমাদের সব কথা কে গোপনে শুনে ফেলছে কিনা। তাহাসিন তখন বলে, ঠিক বলেছেন রঘুদা, আমারও তাই মনে হচ্ছে। আমরা তো জানি এই অয়ন রায়চৌধুরী দেউলিয়া হয়ে গিয়েছে, এখন তো তার উপর আমার খুব সন্দেহ হয়, ভেতরে ভেতরে কি পরিকল্পনা করে রেখেছে এসব আমরা কিছুই বুঝতেছি না, কারণ সে দেশে নেই আর তার সাথে সাইরার কোনো যোগাযোগ নেই। আমার মনে হচ্ছে অয়ন মনে হয় এজন্যই সাইরার সাথে কোনো প্রকার যোগাযোগ রাখেনি। অয়ন খুব বুদ্ধিমান, খুব পরিকল্পনা করে কাজ করে। এ পর্যন্ত আমরা তাকে হারাতে পারিনি, সে হেরে গিয়ে যেন জিতে যায়। আমি বুঝি না তার এত ক্ষমতা কোথায় থেকে আসে। আমার মনে হচ্ছে নিশ্চয় তার পেছনে এমন কোনো শক্তি আছে যে তাকে সাপোর্ট করছে।
নাইলা তখন বলে ওঠে, তুমি ঠিক বলেছ তাহসিন, আমেরিকাতে নিশ্চয়ই অয়নের এমন কেউ আছে যা আমরা জানি না। আমরা তো জানি তার পরিবারের কেউ নেই, তার সকল সম্পদ অয়নের নামে। রঘু তখন বলে ওঠে, অয়ন খুব গভীর জলের মাছ, তোমরা দেখছ না হোম মিনিস্টারকে পর্যন্ত নড়িয়ে তুলেছে। তোমরা এটা কি জানো, সাইরার কোনো ক্ষতি করার চেষ্টা করলে আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত তাকে প্রোটোকল দিবে, কারণ এই অয়ন রায়চৌধুরীর হাত প্রধানমন্ত্রী পর্যন্ত যোগাযোগ আছে। এখন তোমাদের একটাই কাজ হবে, সাইরার সাথে ভালো সম্পর্ক রাখা, তাকে যেভাবেই হোক বুঝিয়ে দুবাই শহরে নিয়ে যেতে হবে, সেখানে তাকে প্রোটোকল দেওয়ার মতো কেউ নেই। দেখা যায় এসব কথা বলতে বলতে হঠাৎ নাইলার ফোন বেজে ওঠে। দেখা যায় হোম মিনিস্টার ফোন করেছে। নাইলা ফোন রিসিভ করে বলে ওঠে, হ্যালো স্যার। হোম মিনিস্টার তখন বলে ওঠে, এবার তোমরা ব্যর্থ হয়েছ, কিন্তু দ্বিতীয়বার ব্যর্থ হওয়া যাবে না। নতুন একটা পরিকল্পনা করেছি, তোমরা সাইলাকে বুঝিয়ে কলকাতা এয়ারপোর্ট থেকে দুবাই আসার পরিকল্পনা করো। কলকাতার মুখ্যমন্ত্রীর সাথে আমার খুব ভালো সম্পর্ক, কোনো সমস্যা হলে আমি ব্যবস্থা করব। দেখা যায় উপস্থিত নাইলা এবং তাহসিন বলে ওঠে, জি স্যার, আমরা সেভাবেই পরিকল্পনা করব, কেউ টের পাবে না। হোম মিনিস্টার তখন বলে ওঠে, আমার ছেলেরাও তোমাদেরকে সাহায্য করবে, রাজু ভাই তো আছে, প্রয়োজনে সেও তোমাদেরকে সাহায্য করবে, প্রয়োজনে আমরা সবাইকে টাকা দিয়ে কিনে নেব,
সবাই যেন আমাদের হয়ে কাজ করে। দেখা যায় এ বলে হোম মিনিস্টার ফোন কেটে দেই।
অন্যদিকে দেখা যায় রাইজাদা ভিলাতে সায়রার মন শান্ত না। সে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে থাকলেও ভিতরে ভিতরে সে ভাঙছে। সায়রা মনে মনে নিজেকে প্রশ্ন করতে থাকে, ফ্লাইট কেন বন্ধ হলো? এখনও আমি এটার উত্তর পেলাম না। এর পিছনে কি অয়ন ছিল? অয়ন তো আমার সাথে কোনো যোগাযোগই রাখেনি। তার ফোনে কল দিলে সবসময় সুইচ অফ দেখায়। তার মাথায় বারবার ভেসে ওঠে নাইলা আর তাহসিনের মুখ। ঠিক তখন ফোন বেজে ওঠে। দেখা যায় নাইলা তাকে ফোন করেছে। নাইলা বলে ওঠে, হ্যালো সায়রা, তোমার শরীর ভালো আছে তো? আমরা অত্যন্ত দুঃখিত, তোমাকে অয়নের কাছে নিয়ে যেতে পারলাম না। তুমি চিন্তা করো না, যেভাবেই হোক আমরা চেষ্টা করব। আরেকটা কথা, আমাদের দুবাই যাওয়ার ব্যাপারটা কাউকে বলতে যাবে না। আমার মনে হচ্ছে কেউ হয়তো চাচ্ছে না তুমি তোমার স্বামীর সাথে দেখা করো। আমরা তো তোমাদের কোম্পানির হয়েই কাজ করছি, এখন তো তোমাদের কোম্পানি আগের মতো নেই। আমাকে তুমি ভরসা করতে পারো, আমরা তোমাকে সব ধরনের সহযোগিতা করব। কারণ আমরা জেনেছি হোম মিনিস্টার অয়নকে টার্গেট করেছে। অয়নকে বাঁচাতে হলে তোমাকে অবশ্যই দুবাই শহরে যেতে হবে। দেখা যায় সায়রা নাইলার কথাই বলে ওঠে, হ্যাঁ, আমাকে অয়নের কাছে যেতেই হবে। নাইলা তখন বলে, তোমাকে আবারও বলছি, এসব কথা আমাদের মধ্যেই থাকবে, অন্য কাউকে শেয়ার করার প্রয়োজন নেই। কারণ কেউ হয়তো চাচ্ছে না তুমি অয়নের কাছে যাও, তাই সাবধানে থাকবে। পরবর্তী সিদ্ধান্ত তোমাকে অবশ্যই জানাবো। দেখা যায় এই বলে নাইলা ফোন কেটে দেই। পাশ থেকে তাহসিন তখন বলে ওঠে, সায়রা আমাদেরকে বিশ্বাস করতে শুরু করেছে, সময় মতো আমরা খাঁচায় বন্দি করে রাখব। এই বলে তাহসিন এবং নাইলা হাসতে থাকে। দেখা যায় অন্যদিকে গোপন তথ্যের মাধ্যমে অয়নের ম্যানেজার দেবাশিস খবর পেয়ে যায় নাইলা এবং তাহসিন গোপন কোনো ষড়যন্ত্র করছে। এরপর অয়নের ম্যানেজার দেবাশিস ফোন করে অয়নকে। দেখা যায় অন্যদিকে দুবাই শহরে অয়ন তখন কাঁচের বিশাল জানালার সামনে দাঁড়িয়ে আছে। তার মাথার ভিতরে একটি চিন্তা, শত্রুদের সাথে লড়াই করবে নাকি নিজ দেশে ফিরে যাবে? কারণ সামনে যে দশ হাজার কোটি টাকার প্রজেক্ট লঞ্চ করার কথা ছিল সেটা আপাতত স্থগিত করা হয়েছে। কারণ অয়ন ভাবছে সে যদি দেশে ফিরে যায় তার চারপাশের শত্রু আরও বেড়ে যাবে। অয়ন সবকিছু গোপনভাবে কাজ করছে, যেন শত্রুরা বুঝতে না পারে অয়ন আসলে কি করতে যাচ্ছে। অয়ন চাইলেই সায়রার সাথে যোগাযোগ করতে পারত, কিন্তু এজন্যই করছে না কারণ সায়রার মাধ্যমে সকল তথ্য ফাঁস হয়ে যেতে পারে। তাই এজন্য দেখা যায় অয়নের কোনো তথ্য হোম মিনিস্টার, রাজু ভাই এবং নায়লা ও তাহসিন কেউ জানে না। অয়ন যখন এসব ভাবছিল, হঠাৎ তার ফোনে দেবাশিস কল দেয়। হ্যালো স্যার, নতুন খবর আছে। তাহসিন এবং নায়লা নতুন ষড়যন্ত্র করছে। দিল্লি এয়ারপোর্ট থেকে দুবাই যাত্রা বাতিল হওয়ার পর থেকে সায়রা ম্যাডামকে নিয়ে নতুন ষড়যন্ত্র করছে তারা। এবার মনে হচ্ছে নতুন কোনো দিন ভিন্ন কোনো এয়ারপোর্ট থেকে সায়রা ম্যাডামকে নিয়ে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে।
অয়ন এবার বলে ওঠে, খেলা এখানেই শেষ হবে না। ওরা হয়তো জানে না তাদের সকল তথ্য আমার জানা। হোম মিনিস্টার ওদেরকে সাপোর্ট করে। দুবাইয়ের রাজু ভাই, সে যদি নতুন করে খারাপ কিছু করার চেষ্টা করে, তাহলে এবার তাকেও দুবাইয়ের কিং থেকে হাতে থালা ঝুলিয়ে দেব। দেখা যায় দেবাশিস আরেকটি তথ্য দিল। দেবাশিস বলে ওঠে, স্যার, নতুন একটি তথ্য আছে। হোম মিনিস্টারের সাথে কলকাতার মুখ্যমন্ত্রীর খুব ভালো সম্পর্ক। আমার মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর সাহায্যে এবার হোম মিনিস্টার নতুন কোনো ষড়যন্ত্র করতে যাচ্ছে। অয়ন তখন বলে ওঠে, তাই নাকি? আমিও অয়ন রায়চৌধুরী, আমিও দেখে দেব আমার ক্ষমতা। কিভাবে আঙুল বাঁকাতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। প্রিয় দর্শক, এবার কি করতে যাচ্ছে ক্ষমতা হারানো হোম মিনিস্টার? এবার কি পারবে আন্ডারওয়ার্ল্ড mafia king রাজু ভাই এবং হোম মিনিস্টার অয়নকে হারাতে? হোম মিনিস্টার কি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে নতুন কোনো ষড়যন্ত্রেতে নামবে? দেখুন পরে পর্বে। নিয়মিত সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।